Hey guys, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটি ছোট্ট ভিডিও নিয়ে, সেটি হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের সারাংশ। তবে শোনো, প্রথম অধ্যায়। কুরুক্ষেত্রে প্রবেশ করিয়া অর্জুন উভয় সেনাদলে আত্মীয় স্বজনকে যুদ্ধার্থে প্রস্তুত দেখিয়া গান্ডীব ধনু ত্যাগ করিয়া যুদ্ধে বিরত থাকিয়া শ্রীকৃষ্ণকে বলিলেন, হে কৃষ্ণ, যুদ্ধে আগত এই আত্মীয়গণকে দেখিয়া আমার শরীর অবসন্ন হইয়া পড়িতেছে। আমি কিছুতেই এই যুদ্ধ করিতে পারি পারিব না। যদি এইভাবে যুদ্ধ করিয়া জয়লাভ করি তাহাতে কি লাভ? কুলক্ষয় করা পাপ। তাই তোমায় আমি মিনতি করিতেছি, আমায় এই পাপ কার্যে নিয়োজিত করিও না।
এবার আমি দ্বিতীয় অধ্যায়ের সারাংশ বলবো, তবে শোনো।
তখন ভগবান শ্রীকৃষ্ণ বিষাদগ্রস্ত অর্জুনকে পাপ পুণ্য কর্তব্য অকর্তব্যের নিগূঢ় তত্ত্বকথা বুঝাইতে লাগিলেন এবং বলিলেন, তুমি যাহা বলিতেছ তাহা অতি সত্য। যুদ্ধ করিতে হইলে উভয় পক্ষেরই মৃত্যু হইবে, তাহাতে কোনো ভুল নাই। কিন্তু মৃত্যু কি? মানুষ প্রথমে জন্মলয় শিশুরূপে, ক্রমে তাহার শৈশব কৈশোর যৌবন অতীত হইয়া বার্ধক্যে উপনীত হয়। এইরূপে মৃত্যুও মানুষের আর এক পর্যায়, দেহ পূর্বরূপ হইতে অন্যরূপে পরিবর্তিত হয়। এই পরিবর্তনের ফলে দেহ অন্যরূপে প্রাপ্ত হয়, কিন্তু আত্মার কোনো পরিবর্তন হয় না। আত্মার ক্ষয় ও মৃত্যু নাই। এই জন্য জ্ঞানীজন নশ্বর জীবনের জন্য কোনোদিন শোক প্রকাশ করেন না। লোকে যেমন পুরাতন বস্ত্র ফেলিয়া নতুন বস্ত্র পরিধান করে, সেইরূপ আত্মাও জীর্ণদেহ ত্যাগ করিয়া নবদেহ ধারণ করে থাকে। অবিনশ্বর আত্মা ধরাছোঁয়ার অতীত। কর্মই ধর্ম, অতএব কর্ম সকলকেই করিতে হয়। ইহাতে ব্রহ্মজ্ঞানীও বাদ যায় না, তবে ব্রহ্মজ্ঞানীর কর্ম নিষ্কাম। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এইরূপ এইরূপে নিষ্কামভাবে যুদ্ধ করিয়া ক্ষত্রিয়ের ধর্ম পালন করিতে বলিলেন। এই হচ্ছে মধুময় পদ্য গীতার প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের সারাংশ। সুতরাং তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।